আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা দারুণ skin care product, Moringa Relaxing Skin Care Brightening Cool Soothing Gel, যেটা এসেছে জনপ্রিয় ব্র্যান্ড সি ডাব্লিউ ক্লিনিক থেকে। প্রথমেই বলি, এই জেলটা তৈরি হয়েছে মোরিঙ্গা এক্সট্র্যাক্ট দিয়ে। মোরিঙ্গা গাছকে আমরা সুপার ফুড বলি, কারণ এতে ভিটামিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে। এখন আসি এর বেনিফিটসে। এটা ত্বককে ঠান্ডা আর ফ্রেশ রাখে, তাই রোদের বাইরে থাকার পর স্কিনকে শান্ত করতে খুব ভালো কাজ করে। এর ভেতরকার ব্রাইটেনিং ফর্মুলা আপনার স্কিনকে উজ্জ্বল আর গ্লোয়িং করে তোলে। এতে আছে অ্যান্টি রিঙ্কেল প্রপার্টিস, যা আপনার স্কিনের ফাইন লাইন বা এজিং এর সাইন কমাতে সাহায্য করে। যারা স্কিনের র্যাশ, ইরিটেশন বা লালচে সমস্যা ফেস করেন, তাদের জন্য এটা একটা দারুণ সুথিং জেল। ব্যবহার পদ্ধতি খুব সিম্পল। ফেস ওয়াশ করার পর বা যখন খুশি অল্প পরিমাণে জেল হাতে নিয়ে মুখে বা শরীরের যে জায়গায় দরকার সেখানে লাগিয়ে দিন। দ্রুত স্কিনে শোষিত হয়ে যাবে আর ত্বককে করবে ফ্রেশ, ময়শ্চারাইজড আর কুলিং। সব ধরনের স্কিনের জন্যই এটা সেফ, বিশেষ করে অয়েলি, সেন্সিটিভ আর একনি প্রন স্কিনের জন্য পারফেক্ট, কারণ এতে কোনো স্টিক ফিল হয় না। শেষে বলবো, যদি আপনার স্কিনে রিল্যাক্সিং আর ব্রাইট রাখতে চান, তাহলে Moringa Relaxing Skin Care Brightening Cool Soothing Gel অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর স্কিন কেয়ার সম্পর্কিত আরও রিভিউ পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।